মুক্ত, এগুলো হচ্ছে বার্মিজ মুক্ত, এগুলো হচ্ছে কালচার মুক্ত।
হ্যাঁ।
আপনি গ্রহরত্ন কিনলে আপনি হচ্ছে রূপো দিয়ে বানান, তামা দিয়ে বানান, আপনার কোনো মেকিং চার্জেস লাগবে না। হচ্ছে দেখুন সার্টিফিকেট সহ মুক্ত হচ্ছে গমেদ, দেখুন সার্টিফিকেট করা শিলনি গমেদ আছে। চুনিগুলো দেখুন, প্রত্যেকটা চুনি একদম বাছাই করা চুনি, হচ্ছে শিলনি পোখরাজ, ঠিক আছে। প্রত্যেকটা একদম কালার গ্যারান্টি। প্রবাল দেখুন, আমাদের একটা প্রবালে দাগ পাবেন না। ক্যাটসায়ের সুতগুলো দেখুন, খালি পাইরাইটের ট্রি আছে, ঠিক আছে, নানা রকম ব্রেসলেট আছে, রুদ্রাক্ষ দেখতে পারেন, একমুখী, দুমুখী, সাতমুখী, পাঁচমুখী, সব রকম রুদ্রাক্ষ আছে। দেখুন কোনো দাগ নেই, কিছু নেই, পুরো ফ্রেশ একদম প্রোডাক্ট। নমস্কার, আমি সামন্ত জুয়েলার্স থেকে বলছি, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে বলছি।
হুম। হ্যাঁ।
সামন্ত জুয়েলার্সে আপনারা 20 বছর ধরে আমাদের সহযোগিতা করেছেন।
হুম।
আমরা সামন্ত জেমস একটা নতুন দোকান চালু করতে বসেছি।
হুম।
আপনারা কিছু গৌরত্ন আমরা দেখাবো, ওগুলো একটু দেখুন। মুক্ত, এগুলো হচ্ছে বার্মিজ মুক্ত, এগুলো হচ্ছে কালচার মুক্ত।
হ্যাঁ। ওকে।
বার্মিজ মুক্ত হচ্ছে তফাৎ হচ্ছে আপনার এর চামড়ার আলাদা তফাৎ, ঠিক আছে।
হুম।
আর হচ্ছে কালচার মুক্তগুলো শেপ দেখুন খুব ভালো, আর বার্মিজ মুক্ত শেপ দেখুন, অথচ এগুলো ভালো মুক্ত, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
বার্মিজ 2-3 রকম কোয়ালিটি আছে, আপনি যেরকম কোয়ালিটির দামে চাইবেন সেই দামের মধ্যে পেয়ে যাবেন।
হুম। বাহ!
আচ্ছা, আমাদের অফারটা বলে দিই, যে কোনো আপনি গ্রহরত্ন কিনলে আপনি হচ্ছে রূপো দিয়ে বানান, তামা দিয়ে বানান, আপনার কোনো মেকিং চার্জেস লাগবে না।
হুম।
আর যদি আপনি জ্যোতিষী দেখাতে চান, জ্যোতিষী দেখালে গ্রহরত্ন কিনলে কোনো জ্যোতিষীর ভিজিট লাগবে না।
হুম।
আর গোল্ড দিয়ে যদি বানাতে চান তাহলে গোল্ডের মজুরি 50% আপনার মজুরি নেওয়া হবে।
বাহ!
আচ্ছা, আর কিছু সার্টিফিকেট সহ গ্রহরত্ন দেখাই। এগুলো হচ্ছে দেখুন সার্টিফিকেট সহ মুক্ত, ঠিক আছে। প্রত্যেকটা আমরা গহনা, এই প্রত্যেকটা গ্রহরত্ন কিনলে আপনাদের আমরা সার্টিফিকেট করে দেওয়া হবে।
বাহ!
আচ্ছা, কিছু গমের দেখাচ্ছি, এগুলো হচ্ছে গমের, দেখুন সার্টিফিকেট করা শিলনি গমেদ আছে, আফ্রিকান গমেদও আছে। আফ্রিকান গমেদের দাম কম, শিলনি গমেদের দাম বেশি, ঠিক আছে।
একদম।
দামগুলো আমি সব মেনশন করছি না, নানা রকম কোয়ালিটির নানা রকম দাম হয়।
হুম।
শুধু শুধু এই অনেকে বলে 100 টাকা, 50 টাকা গমেদ, এই সব দাম বলে বেকার আপনাদের বিরক্ত করা, ঠিক আছে।
হুম।
ভাবছেন 50 টাকা কী রান্না পড়বো রে ভাই, কী গমেদ দিচ্ছে।
হ্যাঁ।
ওই জন্যে আপনারা আসুন, দেখুন, বা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হোয়াটসঅ্যাপ করে দেখিয়ে দেবো, রেটও বলে দেবো, ঠিক আছে।
বাহ!
এবার একটু কিছু পান্না দেখতে দেখাচ্ছে, এগুলো দেখুন পান্না দেখুন, ঠিক আছে, সব রকম পান্না আছে। যেমন আপনি 50 টাকা থেকে অনেক পান্না পাবেন, ঠিক আছে।
হুম।
তার উপরে এবং বার্মি, এই যে এই পান্নাগুলো দেখুন, ঠিক আছে, এর মধ্যে চুনি আছে,
বাহ! হুম।
চুনিগুলো দেখুন, প্রত্যেকটা চুনি একদম বাছাই করা চুনি, সার্টিফিকেট সহ পাবেন প্রত্যেকটা। আচ্ছা, গমের দেখুন, শিলনি গমেদ, শিলনি গমেদগুলো যেমন রেঞ্জে আপনারা চাইবেন সেই রকম রেঞ্জের ওপরে পাথর হয়ে যাবে।
বাহ
আপনারা কোয়ালিটি যেমন চাইবেন সেই কোয়ালিটি অনুযায়ী দাম হবে। আচ্ছা, পোখরাজ দেখুন, সিলোনি পোখরাজ, এগুলো ব্যাংকক নয়, হ্যাঁ, ব্যাংককের দাম আলাদা, সিলোনির দাম আলাদা।
বাহ,
এগুলো হচ্ছে সিলোনি পোখরাজ, ঠিক আছে। প্রত্যেকটা একদম কালার গ্যারান্টি। অনেকে দেখবেন হয়তো সিলোনি পোখরাজ বললো, সিলোনি পোখরাজ দিল আপনাকে, ওটা ট্রিটমেন্ট থাকে, ট্রিটমেন্ট থাকলে আপনার কিছুদিন পরে হয়তো কালারটা আপনার চলে যাবে।
আচ্ছা
ওগুলো দামে কম, দেখতে সুন্দর, দর্শনদারি খালি দেখতে পাবেন কিন্তু কাজে পাবেন না।
আচ্ছা, হুম, কাজ হবে না। হুম
এগুলো হচ্ছে দেখুন, এগুলো ছিল দু তিন রকম কোয়ালিটি আছে আমাদের এখানে। দেখুন এই কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি। আর এগুলো দেখুন একটু কমা দামি কোয়ালিটি, যে যেমন কোয়ালিটি তার তেমন দাম হবে। শুধু শুধু কেউ 100 টাকা 50 টাকা, কেউ 600 টাকা বলছেন এই পোখরাজ পাবেন, ওরকম আমরা ওইভাবে বেশি না। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আছে সঠিক দিতে চাই, সঠিক দাম নিতে চাই।
হুম
এগুলো হচ্ছে পান্না দেখলেন। এবার প্রবাল দেখুন, প্রত্যেকটা প্রবাল দেখুন, আমাদের একটা প্রবালে দাগ পাবেন না। কারণ আমরা প্রত্যেকটা যখন প্রবাল আমরা খরিদ করি তখন প্রত্যেকটা প্রবাল আমরা দেখে শুনেই নিই, কারণ একটা না দাগ থাকে।
হুম হুম
কারণ আমরা শোরুমে দেখিয়ে পেয়েছি তো, ওরকম দাগই পড়া ওই 50 টাকা 100 টাকা কেউ বলছে পিস, ওই ধরনের আমরা পোলা রাখি না।
হুম হুম,
যেটা আপনারা নিয়ে যাবেন প্রত্যেকটা দেখে নেবেন, একটা দাগ থাকলে নেবেন না। দেখুন একটা প্রবালের মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না।
বাহ,
প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা একদম কালারও দেখুন এবং কালারগুলো দেখুন, প্রত্যেকটার কালার দেখুন একদম ডিপ কালার।
অবজার্ভ করা।
আচ্ছা, ক্যাটসাইটা একটু দেখে নিন, ক্যাটসাইয়ের সুতগুলো দেখুন খালি, প্রত্যেকটা ক্যাটসাইয়ের সুত যেরকম ক্যাটসাই চাইবেন, সিলোনি ক্যাটসাই চাইলে সিলোনি ক্যাটসাই, কনকক্ষেত্র চাইলে কনকক্ষেত্র পাবেন।
বাহ,
এবার এইগুলো দেখুন সার্টিফাইড করা আছে আপনার, এগুলো হচ্ছে প্রবাল, সব রকম আপনি 500-600 থেকে আপ টু আপনি যেরকম চাইবেন সেরকম কোয়ালিটি পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাংকক নীলা দেখুন, এবার ব্যাংকক নীলা দেখাচ্ছি। এগুলো হচ্ছে জারকন, এটা হচ্ছে জারকন, যেগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে zircon, blue zircon, white zircon যেমন হীরের পরিবর্তে দেয়, ব্লু জারকনও দেয় অনেকে। এগুলো হচ্ছে ব্লু জারকন। এগুলো হচ্ছে আপনার ব্যাংকক পোখরাজ, যদি কেউ ব্যাংকক পোখরাজ চান ব্যাংকক পোখরাজ যাবে। এটা হচ্ছে ফিরোজা দেখুন, প্রত্যেকটা সার্টিফাইড করা আছে। এটা হচ্ছে সার্টিফাইড করা চুনি আছে, দেখেন চুনিগুলো প্রত্যেকটা কার্ড লাগানো আছে।
বাহ,
আচ্ছা, হচ্ছে এগুলো হচ্ছে হোয়াইট জারকন দেখুন, হোয়াইট জারকানগুলো প্রত্যেকটা সার্টিফাইড করা আছে আমাদের। সার্টিফাইড খুলে আমি একটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন সার্টিফাইড থেকে খুলে আমি একটা জাস্ট জারকান দেখাচ্ছি, ঠিক আছে। জারকানে দেখুন কোনো দাগ নেই, কিছু নেই, পুরো ফ্রেশ একদম প্রোডাক্ট।
একদম সার্টিফিকেট করা।
প্রত্যেকটাই আমি বলছি আমাদের এখানে প্রোডাক্ট কিনলে প্রত্যেকটা ফ্রেশ পাবেন, কোনো দাগই প্রমাণ পাবেন না। এগুলো এমএসএস নীলার পরিবর্তে অনেক সময় সাবসিডি এগুলো দেয়। এগুলো হচ্ছে হোয়াইট মনুস্টন বা ব্লু মনুস্টন, দুরকমই হয়। কারণ হোয়াইট মনুস্টন প্রেসক্রিপশন করে জ্যোতিষীরা, কারণ কাউকে হয়তো ব্লু মনুস্টন হয়। এবার এইগুলো দেখুন টি আছে, যেমন আপনি যে ধরনের চাইবেন, পাইরাইটের টি আছে, ঠিক আছে। নানা রকম ব্রেসলেট আছে, কম রেঞ্জে আপনি পেয়ে যাবেন ব্রেসলেটগুলো, ঠিক আছে। যেরকম ব্রেসলেট চাইবেন সেরকম পেয়ে যাবেন, প্রচুর প্রচুর স্টক আছে। এবার এখানে দেখে নিন, এইসব পাথরগুলো তো আপনি কম দামে পাবেন অবশ্যই, সব রকম আছে। রুদ্রাক্ষ দেখতে পারেন, একমুখী, দুমুখী, সাতমুখী, পাঁচমুখী, সব রকম রুদ্রাক্ষ আছে। এগুলো আপনি একদম অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ পাবেন।
বাহ, একদম। দাদা তোমার কাছে আসবে কী করে, অ্যাড্রেসটা যদি বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আপনি যে কোনো গুগলে খুলবেন, ঠিক আছে, সামন্ত জুয়েলার্স লেখা দেখে নেবে, Howrah Kadamtala power house, 56 Deshpran Sasmal road, Kadamtala power house.
Okay,
আপনার কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন, আমাদের
স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমার গাইড করে দেবে।
গাইড করে দেওয়া হবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।